এসএসসি পরীক্ষার ফলাফলে অকৃতকার্য হওয়ার পর শিক্ষার্থীদের আত্মহত্যার ঘটনা খুবই দুঃখজনক এবং উদ্বেগজনক। প্রতি বছরই ফলাফলের পর এমন খবর শোনা যায়, যা সমাজের জন্য একটি বড় অ্যালার্মিং বার্তা। সাম্প্রতিক খবর অনুযায়ী, এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর শুধু অকৃতকার্য হওয়ার কারণে বেশ কয়েকজন শিক্ষার্থী আত্মহত্যা করেছে, যার মধ্যে আপনি তিনজনের কথা উল্লেখ করেছেন। এই ধরনের ঘটনা খুবই মর্মাহত করে এবং আমাদের গভীরভাবে ভাবতে বাধ্য করে এর পেছনের কারণগুলো কী। আত্মহত্যার কারণ এবং করণীয়। শিক্ষার্থীদের আত্মহত্যার পেছনে সাধারণত কয়েকটি কারণ কাজ করে। পারিবারিক ও সামাজিক চাপ। আমাদের সমাজে জিপিএ -5 বা ভালো ফলাফলের ওপর অতিরিক্ত গুরুত্ব দেওয়া হয়। ফেল করাকে অনেক সময় ব্যর্থতা হিসেবে দেখা হয়, যা শিক্ষার্থীদের ওপর প্রচণ্ড মানসিক চাপ সৃষ্টি করে। পরিবারের সদস্যদের কটূক্তি, বকাবকি বা লোকলজ্জার ভয় অনেক শিক্ষার্থীকে হতাশ করে তোলে। মানসিক অবসাদ ও উদ্বেগ। পরীক্ষার ফলাফল নিয়ে দুশ্চিন্তা, ভবিষ্যৎ অনিশ্চয়তা এবং নিজেদের স্বপ্ন পূরণ না হওয়ার ভয় শিক্ষার্থীদের মধ্যে তীব্র মানসিক অবসাদ তৈরি করতে পারে। সামাজিক বিচ্ছিন্নতা। অনেক শিক্ষার্থী মনে করে ফেল করলে তারা সমাজে হেয় হবে বা বন্ধুদের কাছ থেকে পিছিয়ে পড়বে। এই ধরনের চিন্তা তাদের বিচ্ছিন্ন করে দেয়। সঠিক দিক নির্দেশনার অভাব। ব্যর্থতার পর কী করবে সেই বিষয়ে সঠিক দিক নির্দেশনা না থাকলে শিক্ষার্থীরা দিশেহারা হয়ে পড়ে। আত্মহত্যা রোধে আমাদের করণীয়। এই পরিস্থিতি মোকাবিলায় পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং সমাজের সম্মিলিত উদ্যোগ খুবই জরুরি। ১. মানসিক স্বাস্থ্যের প্রতি গুরুত্ব। পরিবারের ভূমিকা। অভিভাবকদের উচিত সন্তানদের ওপর ফলাফলের জন্য অযথা চাপ সৃষ্টি না করা, সন্তানের মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগী হওয়া এবং যে কোনো ফলাফলে তাদের পাশে থাকা। মনে রাখতে হবে, একটি পরীক্ষার ফল কখনোই জীবনের শেষ কথা নয়। শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। স্কুলগুলোতে নিয়মিত কাউন্সেলিং সেশন চালু করা উচিত। শিক্ষার্থীদের বোঝানো উচিত যে ব্যর্থতা জীবনের একটি অংশ এবং এটি থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া সম্ভব। ২. সামাজিক সচেতনতা বৃদ্ধি। মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলাফলের পর আত্মহত্যার ঘটনাগুলোকে ফলাও করে প্রচার না করে বরং আশার আলো দেখানো উচিত। বিভিন্ন সামাজিক সংগঠনকে এগিয়ে আসতে হবে শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বাড়াতে এবং তাদের পাশে দাঁড়াতে। ৩. বিকল্প পথের পরিচিতি। শুধুমাত্র একাডেমিক পড়াশোনা নয়, কারিগরি শিক্ষা, ভোকেশনাল ট্রেনিং, ডিপ্লোমা কোর্স বা অন্যান্য দক্ষতাভিত্তিক শিক্ষার সুযোগ সম্পর্কে শিক্ষার্থীদের এবং অভিভাবকদের অবগত করা। এসএসসিতে ফেল করলেও যে জীবনের সকল পথ বন্ধ হয়ে যায় না, এই বার্তাটি স্পষ্ট করতে হবে।
সরকারের পক্ষ থেকে বিকল্প শিক্ষা ব্যবস্থার প্রসার ও প্রচার করা উচিত। 4, সহানুভূতি ও সমর্থন। পরীক্ষায় খারাপ ফল করা শিক্ষার্থীদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। তাদের একা ফেলে না রেখে বরং তাদের সাথে খোলামেলা কথা বলতে হবে। কারো মধ্যে আত্মহত্যার লক্ষণ, যেমন বিষণ্ণতা, অস্বাভাবিক আচরণ, নিজেকে গুটিয়ে নেওয়া দেখা গেলে দ্রুত মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাহায্য নিতে হবে। এসএসসি পরীক্ষায় ফেল করাটা জীবনের একটি ছোট অংশ মাত্র। সঠিক সমর্থন, দিক নির্দেশনা এবং ইতিবাচক মনোভাব থাকলে যে কোনো শিক্ষার্থী এই ধাক্কা কাটিয়ে উঠে জীবনে সফল হতে পারে। এই ধরনের ট্র্যাজেডি আর যেন না ঘটে, সেদিকে আমাদের সবার খেয়াল রাখা উচিত।